শহর kolkata র একটা মেয়ে যার নাম পূজা সিংহ, যে কিনা উনত্রিশে জুলাই দু হাজার উনিশ সালে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের জন্য ব্যাঙ্গালোরতে যান। কিন্তু ব্যাঙ্গালোরে যাওয়ার পর এই পূজা সিংহ নিখোঁজ হয়ে যায়, তার আর কোনো সন্ধান পাওয়া যায় না। মিসিং ডায়েরি করার পর পূজার অনুসন্ধান শুরু হয়। অবশেষে পুলিশ পূজার নিখোঁজের পিছনে যে ঘটনা বলে সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। একটা ছোট্ট সামান্য ভুলের কারণে পূজার জীবনটা চলে গেল। আমরাও হয়তো মাঝে মধ্যে এই ভুলটা করে থাকি। কি ভুল করেছিল এই পূজা আর কেনই তার জীবনটা চলে গেল, জানতে হলে দেখতে হবে আমাদের সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার, আমি পিকলু আর আপনারা দেখছেন Piklu's Mysteries World. আজকের এই ভিডিওতে পূজা সিংহের নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনাটা আপনাদের বলব। পূজা সিংহ ছিল kolkata র বাসিন্দা। তার বয়স ছিল মোটামুটি বত্রিশ বছর। বেশ কয়েক বছর ধরে এই পূজা ইভেন্ট ম্যানেজার হিসাবে কাজ করত। পূজার বিয়ে হয়েছিল ছয় থেকে সাত বছর আগে। পূজা তার স্বামীর সঙ্গে kolkata তেই থাকতো। উনত্রিশে জুলাই দু হাজার উনিশ সালে পূজা কাজের উদ্দেশ্যে ব্যাঙ্গালুরুতে গেছিল। আর এই ব্যাঙ্গালুরুতে পৌঁছে পূজা একটা ওলা ট্যাক্সি বুক করে হোটেলে যান। হোটেলে যাওয়ার আগে পূজা যেই ওলা ভাড়া করেছিল সেই ওলার ড্রাইভারের সঙ্গে পূজার কথোপকথন করে খুব ভালো লাগে। তাই এই পূজা হোটেলে ঢোকার আগে ড্রাইভারকে বলে, একত্রিশে জুলাই আমাকে হোটেল থেকে আপনি কি পিক করতে পারবেন, কারণ ওই দিন সকালবেলা আমার kolkata র ফ্লাইট আছে। এবং এর বিনিময়ে পূজা তাকে বারোশো টাকা দেবে। ড্রাইভার রীতিমতন রাজি হয়ে যায় এবং বলে যে ওই দিন যথাসময়ে আমি হাজির হব। একত্রিশে জুলাই দু হাজার উনিশ সালে পূজা সকাল পাঁচটা নাগাদ তার স্বামীকে একটা টেক্সট মেসেজ করে এবং বলে যে আমি যথাসময়ে kolkata য় পৌঁছে যাব। এইদিকে পূজার স্বামী পূজার মেসেজ পাওয়ার পর পূজার জন্য অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যায়, তবু পূজার আসার কোনো নামগন্ধই ছিল না। পূজার স্বামী চিন্তায় পড়ে যায়। সে বারবার পূজার নম্বরে ফোন করতে থাকে, কিন্তু ওই পূজার যে নম্বরটা ছিল সেই নম্বরটাও সুইচ অফ বলছিল। পূজার স্বামী এই মতো অবস্থায় তার রিলেটিভ বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ফোন করে এবং বলে পূজা তাদের বাড়িতে গেছে কিনা। তো তার আত্মীয় স্বজন অর্থাৎ পূজার আত্মীয় স্বজন বা রিলেটিভ যারা আছে তারা বলে যে না, পূজা এখানে আসেনি। হঠাৎ করে পূজার নম্বর থেকে পূজার স্বামীর ফোনে একটা মেসেজ আসে এবং সেই মেসেজে লেখা ছিল, আমি জরুরি কাজের জন্য হায়দ্রাবাদে যাচ্ছি, আমার কিছু টাকার প্রয়োজন। এই মেসেজ পাওয়ার পর পূজার স্বামী রিপ্লাই করে, কত টাকার প্রয়োজন? পূজার নম্বর থেকে উত্তর আসে পাঁচ লক্ষ টাকা। পূজার স্বামী হঠাৎ করে ভাবে কি এমন হলো যে পূজা পাঁচ লক্ষ টাকা চাইছে।
এটা ভাবার পর পূজার স্বামী পূজার নম্বরে আবার ফোন করে, কিন্তু তখনও ওই পূজার নম্বরটা সুইচ অফ বলছে। টাকার দাবি করা মেসেজ পাওয়ার পর পূজার স্বামী চিন্তায় পড়ে যায়। সে কোনো কিছু বুঝে উঠতে পারছিল না সে কি করবে। তখন সে কলকাতার নিউ টাউন থানায় গিয়ে পূজার মিসিং ডায়েরি করে এবং সেখানে উল্লেখ করে যে তার নম্বর থেকে পাঁচ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। অন্যদিকে একত্রিশে জুলাই দু হাজার উনিশ সালে বেঙ্গালুরুতে সাধারণ জনগণ একটা মৃতদেহ উদ্ধার করে। খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ তদন্ত শুরু করে দেয়। এই মৃতদেহটা ছিল একজন মহিলার। তার মুখটা পাথর দিয়ে এমনভাবে থেতলে দেওয়া হয়েছে যে তার চেহারা কীরকম ছিল সেটা কোনোরকমভাবেই বোঝা যাচ্ছিল না। মৃতদেহের পাশে কোনো নথি না পাওয়ায় পুলিশও নিশ্চিত করতে পারছিল না যে এই ব্যক্তির নাম কি। তখন ওই মৃতদেহর বিবরণ দিয়ে তার আশেপাশে যে সমস্ত থানাগুলো আছে সেইখানে রিপোর্ট পাঠায়, কিন্তু ওই মৃতদেহের কোনো আত্মীয় বা পরিবারের লোকজনের সন্ধান পুলিশ পায় না। তখন পুলিশ আইনি প্রক্রিয়া মেনে ওই মৃতদেহের সৎকার করে। পুলিশ ওই মৃতদেহের গায়ে যেই পোশাকটা ছিল সেই পোশাকের কোম্পানির খোঁজ করতে থাকে। পুলিশ অনেক খোঁজ করার পরে জানতে পারে ওই মহিলার গায়ে যে পোশাকটা ছিল সেই পোশাকের যে কোম্পানি সেটার অবস্থান কলকাতাতে। পুলিশ তদন্ত করতে করতে কলকাতায় চলে আসে এবং kolkata আসার পর বেঙ্গালুরু পুলিশ জানায় যে এই কয়েক মাসের মধ্যে যে কটা মিসিং ডায়েরি হয়েছে বেঙ্গালুরু পুলিশ সেই মিসিং ডায়েরির নথি সংগ্রহ করতে থাকে। সমস্ত নিখোঁজ ডায়েরি চেক করার পর নিউ টাউন থানায় যে মিসিং ডায়েরিটা করা হয়েছিল তার চেহারার বর্ণনার সঙ্গে সঙ্গে বেঙ্গালুরুতে যে মহিলার মৃতদেহ পাওয়া গেছিল তার চেহারার সঙ্গে অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। পুলিশ এটা নিশ্চিত করার জন্য পূজা সিংহের ভাইকে ফোন করে এবং পূজা সিংহের ভাই তৎক্ষণাৎ কাউকে না জানিয়ে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে পুলিশ মৃতদেহের কাছ থেকে উদ্ধার করা জিনিসগুলি এবং সেই মহিলার ছবিগুলো দেখায়। পূজার ভাইকে যে মহিলার ছবি দেখানো হয় সেই মহিলার মুখটা এমনভাবে পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছিল যে তাকে চেনাই যাচ্ছিল না। পূজার ভাই বলে যে এই মুখটা আমি চিনতে পারছি না ঠিকই, কিন্তু বাদ বাকি যা জিনিসপত্রগুলো দেখছি এইটা আমার দিদি পূজা সিংহের। এরপর পূজার ভাই তার বাবাকে এবং জামাইবাবু অর্থাৎ পূজার স্বামীকে ফোন করে এবং তারা খবর পাওয়ার একদিন পরে বেঙ্গালুরু চলে আসে এবং তারা আসার পরেও নিশ্চিত করেন যে এটা পূজারই মৃতদেহ। এখন সব থেকে বড় প্রশ্ন, তাহলে পূজাকে খুন করলো কে? পুলিশ এর উত্তর খুঁজতে তদন্ত শুরু করে দেয়।
পূজার ইমেলের অ্যাক্সেস তার স্বামীর কাছে ছিল। সেই ইমেল চেক করে জানা যায় পূজা ব্যাঙ্গালোর থেকে যখন হোটেলে যায় তখন একটা ওলা বুক করেছিল। এরপর পুলিশ ওই ওলা ড্রাইভারকে খোঁজার চেষ্টা করে। পুলিশ তদন্ত করে জানতে পারে ওই দিন যে ওলা ড্রাইভার ছিল তার নাম এইচ এম নাগেশ এবং যার বয়স বাইশ বছর। এরপর পুলিশ এক নতুন তথ্য আবিষ্কার করে। ওই দিন পূজার ফোন থেকে যেই পাঁচ লক্ষ টাকার এস এম এস করা হয়েছিল সেই নম্বর এবং নাগেশের নম্বর এক ওই একই দিনে ওই একই দিনে একই লোকেশন দেখাচ্ছিল। এই তথ্য পাওয়ার পর পুলিশ আর দেরি না করে সঙ্গে সঙ্গেই ওই নাগেশ অর্থাৎ ওই ড্রাইভারকে গ্রেপ্তার করে। প্রথম দিকে ওলা ড্রাইভার নাগেশ সমস্ত অভিযোগ অস্বীকার করে, কিন্তু নাগেশকে যখন কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু হয় তখন নাগেশ এক এক করে সমস্ত তথ্য ফাঁস করতে থাকে। নাগেশ বলে, ওই দিন পূজা ম্যাডাম আমার গাড়ি ভাড়া করেছিল এবং একত্রিশে জুলাই ভোরবেলা আমাকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল। এর কারণ ছিল অত সকালে পূজা ম্যাডাম কোনো গাড়ি নাও পেতে পারে, তাই আমাকে বারোশো টাকার বিনিময়ে ভাড়া করেছিলেন। এই প্রস্তাব পাওয়ার পর নাগেশের মধ্যে খারাপ চিন্তা আসতে থাকে। সে ভেবেছিল এই পূজা ম্যাডামের কাছে লক্ষ লক্ষ টাকা আছে এবং তার ব্যাগের মধ্যে অনেক সোনা দানা আছে। সে ভাবতে থাকে কি করে এই সোনা দানা এবং টাকা পয়সা লুট করা যায়। ঘটনার দিন তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ নাগেশ ওই হোটেলের সামনে পৌঁছে যায়। পূজাও এয়ারপোর্টে যাওয়ার জন্য রেডি হয়েছিলেন। গাড়ি পাওয়া মাত্রই পূজা গাড়িতে উঠে বসে এবং আস্তে আস্তে গাড়ি চলতে শুরু করে। পূজার যেহেতু রাত্রে ঠিক মতন ঘুম হয়নি, এই কারণে সে গাড়িতে ওঠা মাত্রই কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে। আর এই সুযোগে নাগেশ অর্থাৎ গাড়ির ড্রাইভার সে কি করে, সে পূজাকে ওই এয়ারপোর্টের রাস্তায় না নিয়ে গিয়ে অন্য একটা রাস্তায় নিয়ে যায়। কিছুক্ষণ যাওয়ার পর নাগেশ পূজাকে একটা সুনসান জায়গায় নিয়ে আসে যেখানে কোনো মানুষজন ছিল না। তারপর পূজাকে ডাকে এবং বলে, কি আছে তোর কাছে, সমস্ত কিছু বের কর, নালে তোকে খুন করে ফেলবো। পূজা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে, কিন্তু ওই সাত সকালে অর্থাৎ ভোরবেলায় ওইখানে কোনো মানুষজন না থাকায় কেউ তাকে সাহায্য করতে আসে না। এরপর নাগেশ গাড়ির সিটের তলায় রাখা লোহার রড বের করে এবং সেই লোহার রড দিয়ে পূজার মাথায় এক বাড়ি মারে এবং বাড়ি খাওয়ার সঙ্গে সঙ্গে পূজা অজ্ঞান হয়ে যায়। পূজা অজ্ঞান হওয়ার পর নাগেশ পূজাকে অন্য আরেক জায়গায় নিয়ে যায়। সেখানে পৌঁছানোর পর পূজা পুনরায় জ্ঞান ফিরে পায়। সে টলমলো পায়ে সেখান থেকে পালাতে চেষ্টা করে, কিন্তু নাগেশের হাতে একটা ছুরি ছিল। সে পিছন থেকে গিয়ে পূজার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং বারংবার তাকে কোপাতে থাকে। ছুরির আঘাতে পূজার দেহ ক্ষত বিক্ষত হয়ে যায়। ময়নাতদন্তের রিপোর্টে জানা গেছে পূজার দেহে মোট বাইশ থেকে পঁচিশ বার ছুরির আঘাত করা হয়েছে। এতগুলো ছুরির আঘাতের পরও পূজা বেঁচে ছিল, তার শ্বাসবায়ু ধিক ধিক করে চলছিল। আর এটা দেখার পর নাগেশ ভীষণভাবে রেগে যায়। তার পাশে থাকা একটা বড় ধরনের পাথর নিয়ে সে বারংবার করে পূজার মুখের উপর মারতে থাকে, মারতে মারতে তার মুখটাকে পুরোপুরিভাবে থেতলে দেয়। এরপর নাগেশ পূজার ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে নেয়। নাগেশ ভেবেছিল পূজার কাছে হয়তো লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু তার ব্যাগ খুলে দেখে যে সেখানে মাত্র একটা পাঁচশো টাকার নোট, দুটো এটিএম আর দুটো মোবাইল ফোন ছাড়া কিচ্ছু নেই। নাগেশ ব্যাগের মধ্যে থাকা পাঁচশো টাকার নোট এবং দুটো ফোন নিয়ে ওইখান থেকে চলে যায়। এরপর পূজার নম্বর থেকে ভাঙা ভাঙা ইংরেজিতে পূজার স্বামীর কাছে পাঁচ লক্ষ টাকার আবদার করে। আর এই ভাঙা ভাঙা ইংরেজি শব্দ দেখে পূজার স্বামীর মনে সন্দেহ হয় এটা পূজার লেখা নয়, অন্য কেউ মেসেজ করছে। আমার মনে হয় Puja sing হত্যাকাণ্ডে পূজার একটা ভুল ছিল। সেই ভুলটা হলো ওই হোটেল থেকে যখন এয়ারপোর্টে নাগেশকে ভাড়া করা হলো, সেটা কিন্তু কোনো ওলা অ্যাপের মাধ্যমে নয়, সেটা ওই ড্রাইভারের সাথে কিন্তু কন্ট্যাক্ট করেই কিন্তু পূজা এই ভাড়াটা করেছিল কিছু টাকা বাঁচানোর জন্য। পুলিশ জানায় পূজা যদি এই রাইডটা অনলাইন অ্যাপের মাধ্যমে করত তাহলে নাগেশ এত বড় একটা ঘটনা করতে সাহস পেত না, কারণ এইখানে ড্রাইভার খুব সহজেই ধরা পড়ে যেত। সামান্য কিছু টাকা বাঁচাতে গিয়ে চলে গেল একটা তরতাজা প্রাণ। তো বন্ধুরা, এই কেস থেকে আমরা একটা জিনিস শিখলাম, আপনি যদি কোনোদিন ওলা বুক করেন তাহলে অবশ্যই অ্যাপের মাধ্যমে করবেন। অল্প পরিমাণ টাকা বাঁচাতে গিয়ে এইরকম বিপদের মুখে যাতে না পড়তে হয় তার জন্য আগাম আপনাদেরকে সতর্ক করে রাখছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে এই রকম সত্য ঘটনা অবলম্বনে murder mystery, crime, suspense thriller অনেক ভিডিও আছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।